রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পনেরোই অগ্রহায়ণ, দোসরা ডিসেম্বর, মঙ্গলবার। সূর্যোদয় ছটা ছয় মিনিটে এবং সূর্যাস্ত চারটে আটচল্লিশ মিনিটে। দ্বাদশী দিবা বারোটা বারো মিনিট পর্যন্ত। অশ্বিনী নক্ষত্র রাত্রি ছটা পঁচিশ মিনিট পর্যন্ত। বরিয়ান যোগ রাত্রি সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত। বালবকরণ দিবা বারোটা বারো মিনিট থেকে কৌলবকরণ রাত্রি এগারোটা পাঁচ মিনিট থেকে তৈতিলকরণ। জন্মে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী কেতুর দশা। রাত্রি ছটা পঁচিশ মিনিট থেকে নরগণ, বিংশোত্তরী শুক্রের দশা। মৃতে দ্বিপাদদোষ দিবা বারোটা বারো মিনিট থেকে এক পাদদোষ। যোগিনী নৈরিতে দিবা বারোটা বারো মিনিট থেকে দক্ষিণে। বার বেলাদি সাতটা ছাব্বিশ মিনিট থেকে আটটা ছিচল্লিশ মিনিটের মধ্যে ও বারোটা সাতচল্লিশ মিনিট থেকে দুটো সাত মিনিটের মধ্যে। কাল রাত্রি ছটা তিরিশ মিনিট থেকে আটটা সাত মিনিটের মধ্যে। যাত্রা শুভ, উত্তরে ও দক্ষিণে নিষেধ। দিবা আটটা ছিচল্লিশ মিনিট থেকে নৈঋতে অগ্নিকোণেও নিষেধ। দিবা বারোটা বারো মিনিট থেকে মাত্র উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি ছটা পঁচিশ মিনিট থেকে যাত্রা নাই। শুভকর্ম সীমন্তনয়ন দিবা বারোটা বারো মিনিটের মধ্যে, পুংসবন রাত্রি ছটা পঁচিশ মিনিট থেকে গর্ভাধান। বিবিধ দ্বাদশীর একদিষ্ঠ এবং ত্রয়োদশীর একদিষ্ঠ ও সপিণ্ডন। পূর্বাহ্ন নটা চল্লিশ মিনিটের মধ্যে একাদশীর পারণ। গোস্বামী মতে অখণ্ড দান দ্বাদশী ব্রত, মৎস্য দ্বাদশী, দেবর্ষি শ্রী শ্রী নারদ ভগবানের আবির্ভাব, শিবকাফা দিবস, অহম দিবস, অমৃতযোগ দিবা সাতটা তিন মিনিটের মধ্যে ও সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা ছয় মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে আটটা উনতিরিশ মিনিটের মধ্যে ও নটা তেইশ মিনিট থেকে বারোটা চার মিনিটের মধ্যে ও একটা বাহান্ন মিনিট থেকে তিনটে উনচল্লিশ মিনিটের মধ্যে ও পাঁচটা সাতাশ মিনিট থেকে ছটা সাত মিনিটের মধ্যে। মাহেন্দ্রযোগ রাত্রি সাতটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি সম্পত্তি বিরোধ, বৃষ রাশি কন্যার জন্য গর্বিত, মিথুন রাশি মানসিক চাপ বৃদ্ধি, কর্কট রাশি আকস্মিক ব্যয়, সিংহ রাশি পতনাশঙ্কা, কন্যা রাশি শ্বাসকষ্ট, তুলা রাশি ভুল বোঝাবুঝি, বৃশ্চিক রাশি প্রতিবাদে ফললাভ, ধনু রাশি মানসিক অবসাদ। মকর রাশি বিশ্বাস ভঙ্গ। কুম্ভ রাশি প্রাপ্তিযোগ। মীন রাশি ক্ষতিবৃদ্ধি। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।